এই তো প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জি অ্যাকচুয়াল চাইছেটা কি? উনি কি ওইটাকেই পশ্চিমবাংলাকেও বাংলাদেশের মতো গণ অভ্যর্থন হোক এটা চাইছেন? যদি না চায়, যেই পুলিশের কর্তাগুলো অন্যায় করছে তাদেরকে ইমিডিয়েট শোকজ করে বরখাস্ত করে ডিপার্টমেন্টাল কোয়ারি শুরু করে। Thank you.
মুখ্যমন্ত্রী যখন বিরোধী ছিলেন তখন কিন্তু বিভিন্ন জায়গায় কিছু হলে রেজওয়ান হোক, তাপসী মালিক হোক, উনি কিন্তু রাস্তা ঝাঁপিয়ে পড়তেন। আজকে যখন বিরোধীরা কোনো আন্দোলন গঠিত করছেন তখন মুখ্যমন্ত্রী তাতে না।
এটাই তো সব থেকে দুর্ভাগ্যের বিষয়, মমতা ব্যানার্জির বিরোধীদের সাথে যে আচরণ করছে, মমতা ব্যানার্জি যখন বিরোধী ছিল সেই আচরণ করেননি।
তাপসী মালিকের বাবা বলছে যে আমার মেয়েকে তৃণমূল মেরেছে, সেইখান থেকে তৃণমূল।
দেখুন, একটা কথা বলবে, এতদিন পরে মনে পড়ছে। আমি আমার ওই মহিলাকে স্মরণ করছি, বিচার পাক এটা চাইছি, কিন্তু এতদিন পরে মনে পড়ছে? যখন বিভিন্ন রাজনৈতিক দলের ঘুরছিল তখন মনে পড়েনি?
ভাঙড় ১ নম্বর ব্লকের প্রতিবাদ। ভারতবর্ষ ৭৮তম স্বাধীনতা দিবস, ৭৮তম স্বাধীনতা দিবস। ভারতবর্ষ, ভারতের সংবিধান, ভারতবর্ষ, আমার শহীদের রক্ত, আমার শহীদের রক্ত, ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতের সংবিধান, ভারতের সংবিধান, আমার শহীদের রক্ত, আমার শহীদের রক্ত। ৭৮তম স্বাধীনতা দিবস, ৭৮তম স্বাধীনতা দিবস। ইমরান ভাই।
ঠিক আছে, আজকেই নাম্বার চ্যানেলে।
দারুণ মিল দেবো না, আর মাল এখন প্রচুর আছে।
দাদা।
এটা দিয়ে ঢোকাবে ভাঙড়ের উপর দিয়ে বলে দাও, তুমি একটু বলে দাও, আমি সামনে রয়েছি।
দাঁড়াই ধিক্কার নিন্দা জানাচ্ছি। কে করেছে না করেছে এটা কেউ বলছে তৃণমূল করেছে, কেউ বলছে বিরোধিতা করেছে। আমার কাছে একটাই কথা, পুলিশ কি ফেলিওর? পুলিশ কি করছিল? কত বড় ঘটনা ঘটে গেল, যদি গুলি চালাতো কিছু হয়ে যেত তাহলে কি হতো?
চালিয়ে যান।
দায়িত্ব কে নিত? আজকে পুলিশ মন্ত্রী সম্পূর্ণরূপে ব্যর্থ, এর দায়িত্ব সরকারকে নিতে হবে। যেরকমভাবে দুর্বৃত্তদের এইরকম অত্যাচার চলছে, যেরকম গত রাত্রে যে ঘটনা ঘটিয়েছে, শিহরিত হচ্ছি, ভিডিও আমরা দেখার পরে শিহরিত হচ্ছি। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে, কারণ গত রাত্রে মানুষের একটা, বিশেষ করে মহিলাদের একটা জমায়েতের এ ছিল, সেটা সবাই জানে। সেক্ষেত্রে পুলিশ প্রশাসন কতটা ডিপ্লয়মেন্ট করা দরকার, পুলিশ মন্ত্রী ব্যর্থ।
মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলছে যে বাংলাদেশে একটি ঘটনা ঘটে গেছে, সেইটাকে সামনে রেখে আমাকে ওই রাজ্য থেকে ক্ষমতাচ্যুত করতে যাচ্ছে বিরোধীরা। কি বলবেন এবার?
দেখুন, মুখ্যমন্ত্রী অনেক কিছু স্বপ্ন দেখেন, অনেক কিছু বলেন, কথার সাথে কার্য কিছু না, আর ওনার মতো বলে যান। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া একটা সরকার নির্বাচিত হয়েছে, তাকে কোনোভাবেই আমরা ক্ষমতাচ্যুত করার পক্ষে নয়, কিন্তু অন্যায় তিনি একের পর এক করে যাবে, তার পদত্যাগ চাইলে তাই ভয় পেয়ে যাচ্ছেন কেন উনি? উনি ব্যর্থ হচ্ছেন রাজ্যকে সামাল দিতে, পদত্যাগ উনি করুক না। আর এই তিনার অন্যায়গুলো করবেন আর ওনার কথা বললি উনি সেন্টিমেন্টাল খেলবে, এটা তো হয়ে যায়, হয় না, মেনে নেওয়া যায় না।
রাজ্যে যে অপ্রীতিকর ঘটনা ঘটছে, আমরা বলছি না যে মুখ্যমন্ত্রী বা তৃণমূলের কেউ করাচ্ছে, কিন্তু কিছু ঘটলেই অন্য অন্য রাজ্যে চলে যায় পরিক্রমা করতে এই শাসক দলের নেতা এবং যারা মুখপাত্র নামক রয়েছে তারা। কি বলবেন?
কেরলে ভয়াবহ বন হয়েছে, ভূমিধস হয়েছে, সেখানে গিয়েছে, অবশ্যই যাওয়া দরকার। মণিপুরে যেতে চেয়েছিল, সেখানে যেয়ে পৌঁছাতে পারেনি হয়তো। বিভিন্ন রাজ্যে যায়, আমাদের রাজ্যে যেগুলো হয়, আবু সিদ্দিক হালদারকে খুন করলো পুলিশ কাস্টাডিতে, মানে পুলিশের মারে মারা গিয়েছে, এটা তার পরিবারের অভিযোগ। শিকারি মোড়া, এই ধরনের বাড়িতে তো যেতে দেখিনি। বা প্রথমেই ওই আপনার আরজি করে আমার বোনের সাথে যে যার সাথে অন্যায় হয়েছে তার বাড়িতে তো যেতে দেখলাম না, পরে সামাল দেওয়ার জন্য যাচ্ছে।
আর্টিকেল কাণ্ডে সিবিআই তদন্তে মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন, কিন্তু এদিকে আনিস খান এবং অন্য অন্যের ক্ষেত্রে কেন নয়?
হয়তো ততক্ষণ হয়তো সেন্ট্রালের সাথে সেই অর্থে বিজেপি সরকারের সাথে সম্পর্ক তৈরি হয়নি, এখন ভালো সম্পর্ক হয়ে গেছে। তবে একটা কথা বলবো, আমরা চাই জুডিশিয়াল ইনকোয়ারি, যদিও হাইকোর্টের মনিটরিংয়ে হবে সত্যি, নাহলে সিবিআইয়েরও সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন আছে।
5ই জুলাই মেদিনীপুরে একটা ছেলেকে জেলে পিটিয়ে মারা হয়েছে, অভিযোগ জেলার বিরুদ্ধে। তার মাও কলকাতা হাইকোর্টে এসে কান্নাকাটি করছে। কি বলবেন?
এই ধরনের ঘটনা প্রায় ঘটে যাচ্ছে। রাজ্য পুলিশ এর একটা অংশ এই কাজে নিয়োজিত আছে। গত বছরে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে চারজনকে পিটিয়ে মারার অভিযোগ আছে, দুজন পুলিশ কাস্টাডিতে, দুজন জেল কাস্টাডিতে। কিন্তু দুঃখের বিষয়, যারা এই কাজে যুক্ত, সিআইডির হাতে মমতা ব্যানার্জি এটা তুলে দিয়েছিল দায়িত্বটা, এখন কোনো প্রোগ্রেস সেই অর্থে দেখতে পাচ্ছি না।
আচ্ছা, মোট ভাঙড়বাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুলিশের। সেই পুলিশ যদি এরকমই বর্বরোচিত আচরণ করে তাহলে মানুষ যাবে কোথায়?
সেটাই ধিক্কার জানাচ্ছি। পুলিশের যে অংশটা এই ধরনের অন্যায় করছে তাদেরকে ধিক্কার জানাচ্ছি। যে অংশ মানুষের নিরাপত্তা নিয়োজিত আছে আজকের এই স্বাধীনতা দিবসে তাদেরকে স্যালুট জানাচ্ছি।
শেষ প্রশ্ন করবো আপনাকে, যে ধোলা থানায় আবু সিদ্দিকের যে মার্ডার করেছে, থানাতে পিটিয়ে মেরেছে, তার ফ্যামিলি অভিযোগ করছে, সেই।